গত বছর 2024 সাল 5 আগস্টের পর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কি কি হয়েছে তোমাদেরকে এক ঝলকে একটু দেখাই দিই। তো 5 আগস্টের আগ পর্যন্ত HSC-24 যারা ছিল তারা হচ্ছে অর্ধেক HSC পরীক্ষা দিয়ে ফেলেছিল। তো 5 আগস্টের পরবর্তী সময়ে তারা পেয়ে যায় হাফ অটো পাস, ঠিক আছে। এর পরবর্তীতে রেজাল্টটা কি হয়, গণহারে A+। এরপর আমাদের কিন্তু অন্তর্বর্তী সরকার গঠন হয়। এরপর কি হলো, HSC-24 batch, তাদের একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। ঢাকা ইউনিভার্সিটিতে তারা 100 জনের মধ্যে 94 জনই ফেল করে। ঢাকা ইউনিভার্সিটিতে মাত্র 5.9 মনে হয় 6%-এরও কম স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে শুধু পাশ করে। এই বছর ঢাকা ইউনিভার্সিটিতে 500টা সিট খালি, কারণ স্টুডেন্ট পাশ করতে পারে নাই। ফিজিক্স ডিপার্টমেন্টে 32টা সিট খালি, কারণ স্টুডেন্টরা ফিজিক্সে পড়বে সেই যোগ্যতা অর্জন করতে পারে নাই। আচ্ছা, গেল HSC-24-এর কাহিনী, the end. শুধু ডিওর এক্সাম্পলটাই দেখালাম। আচ্ছা, এরপর এই সরকার থাকা অবস্থায় তোমাদের, আমি কিন্তু আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে পলিটিক্যাল কথা বলতেছি না, সরকার নিয়ে কথা বলতেছি না, আমি এডুকেশন নিয়ে কথা বলতেছি। তো আগে যে সরকারের এডুকেশন সিস্টেম ছিল আর পরবর্তী যে এডুকেশন সিস্টেম, আমি সেটা নিয়ে কথা বলতেছি। ওকে, এর পরবর্তীতে আসে হচ্ছে HSC-24-এর ঘটনা, পরে আসে হচ্ছে SSC-25-এর রেজাল্ট। আচ্ছা, তাদের রেজাল্টটা কেমন হয়? তাদের কোশ্চেন নিয়ে এমন কোনো সমস্যা ছিল না, কোশ্চেন রেগুলারই আসছে, কোশ্চেন রেগুলার আসছে, বাট রেজাল্টটা কি আসে? রেজাল্ট কিন্তু ডাউন হয়ে গেছে। কিরকম ডাউন? প্রতি তিনজনের একজন ফেল। তোমরা জানো SSC-25-এর রেজাল্ট এখন পর্যন্ত সব থেকে খারাপ SSC result আসছে রিসেন্ট ইয়ারের সাথে যদি কম্পেয়ার করি। আচ্ছা, গেল SSC-25 গেল। এর পরবর্তীতে দেখা গেল HSC-25 intermediate, তাদের বোর্ড পরীক্ষা, তাদের এখনো কেমিস্ট্রির দুইটা পরীক্ষা বাকি আছে, বাট এখন পর্যন্ত তারা মনে হয় ইতিহাসের সব থেকে কঠিন উচ্চ মাধ্যমিক পার করতেছে। কারণ তাদের কোশ্চেন দেখো, এসএসসির কোশ্চেন নর্মালি আসছে, বোর্ড কোশ্চেন গুলোর সাথেই কম্পেয়ার করে আসছে, বাট তাদের কোশ্চেন গুলো তথাকথিত হচ্ছে না। কিরকম তথাকথিত? তাদের সায়েন্সের কোশ্চেন গুলো নিয়ে যদি কথা বলি, কমার্সে তো অনেক কোশ্চেনে ভুলই থাকতো, প্রায় প্রত্যেকটা এক্সামে ভুল থাকতো। হ্যাঁ, এটা কিন্তু আবার সিস্টেমের দোষ। বাট ম্যাক্সিমাম কোশ্চেন আবার সায়েন্সে দেখা যেত কি কোশ্চেনের মধ্যে প্রচুর এক্সপেরিমেন্ট থাকতো। যেমন ইন্টারমিডিয়েটের হায়ার ম্যাথ সেকেন্ড পেপার যে কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে ছিল ডিপ থিঙ্কিং, যেটা একটা নর্মাল স্টুডেন্ট কিন্তু বা এভারেজ ক্যাটাগরি স্টুডেন্টের জন্য সময়ের মধ্যে সলভ করাটা খুবই টাফ। আর ছিল কি, কোনো বোর্ড কোশ্চেনের রিপিটেশন ছিল না। এই ছিল হচ্ছে বোর্ড পরীক্ষা। তোমরা এখন পর্যন্ত যদি কোনো HSC-25-এর সাথে কথা বলে থাকো সিনিয়র ভাইদের সাথে, দেখবা যে তারা কতটা মানে অসহায়ের মতন আছে। তারা সামনে এখন অনেকে যারা ইঞ্জিনিয়ারিং এর জন্য অলরেডি ভর্তি হয়ে গেছে, তারা কিন্তু ভার্সিটিতে ট্রান্সফার হওয়ার কথা আগেই চিন্তা করতেছে, যেখানে এখনো রেজাল্টই দেয় নাই, কারণ তারা ধরে নিচ্ছে তাদের পরীক্ষাটা সব থেকে ভয়াবহ হচ্ছে।
এখন কথা হচ্ছে কি, এই যে এই সরকার থাকাকালীন সময় বা আগের সরকার বাতিল হওয়ার পর থেকে যে ঘটনাগুলো হইলো, ঢাকা ইউনিভার্সিটিতে মানে অ্যাডমিশনের অনেক খারাপ রেজাল্ট, ডিউতে 94% ফেল। ওকে, এরপর আসলো এসএসসির বোর্ড রেজাল্ট, খুবই খারাপ অবস্থা, প্রতি তিনজনের মধ্যে একজন ফেল। এরপর ইন্টারের এখন পর্যন্ত কোশ্চেন হচ্ছে সব থেকে বেশি হার্ড কোশ্চেন, রেজাল্টের কথা এখনো বাদই দিলাম। এরপর কি, যদি আমি ধরে নিই এই সরকার ব্যবস্থার মধ্যে তোমরা যদি যতদিন থাকবা SSC-26 যারা আছো, তোমরা কিন্তু এখন লোডিং, কারণ নেক্সট বাংলাদেশের নেক্সট বোর্ড পরীক্ষা তোমাদের, তাই না? নেক্সট বোর্ড পরীক্ষা কিন্তু তোমাদের, আর কিন্তু কোনো বোর্ড পরীক্ষার মতো হবে না। অ্যাডমিশনটা আমি বাদ দিচ্ছি, এই HSC 25-এ অ্যাডমিশন তো সামনে, বাট নেক্সট পরবর্তী বোর্ড পরীক্ষা কিন্তু তোমাদের। আর তোমাদের কিন্তু এখন লোডিং সিচুয়েশন, যেখানে তোমরা আবার ক্লাস 9-এ আগের সরকারের সময়ই এক্সপেরিমেন্টের অংশ হয়ে গেছিলা, তাই না? তোমাদেরকে নতুন কারিকুলাম দিয়ে দিছিল, তারপর তোমাদের আবার এই সরকার আসার পরে কারিকুলাম আবার বাতিল, ওয়াও। তারপর তোমাদেরকে দেখা হলো শর্ট সিলেবাস, জোস, তাই না? আবার তোমাদের সামনে দেখানো হচ্ছে সিনিয়র ভাইদের ভয়াবহ অবস্থা। তোমরা SSC-26, ঠিক এক বছর আগের ব্যাচ SSC-25-এর রেজাল্ট দেখে তোমরাই হতাশ, তোমরা হতেছো তোমাদের উপর দিয়ে কি যাবে, তাই না? এখন বুঝে নাও তাহলে তোমাদের প্রিপারেশনটা কিরকম হতে হবে। আমি কোনো কথা বলবো না, এই স্লাইড আর এই স্লাইড, ঠিক আছে? দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।